জমিদার টাইপের যে জমিদার ছিল ওনার হচ্ছে
ভিড় কি পরিমাণে দেখেন, হিউজ পরিমাণে ভিড়াভিড়ি। আর দেখ ভিতরের অবস্থা কি, উপরে খালি আছে।
কারণ এইটা যদি কোনো হার্ড টু হার্ড কম্পিটিটর থাকে মার্কেটে, সেটা হচ্ছে জিক্সার।
আপনার যাত্রা শুরু করলাম মুক্তাগাছার উদ্দেশ্যে। বাই the way, এটা হচ্ছে আমার নতুন bike F Z S version two.
শুক্রবার আজকে আমরা হচ্ছে যাচ্ছি মুক্তাগাছা দুইজনে উইথ পিলিয়ন, এটা নিয়ে যাচ্ছি। বাসায় হর্নেট ছিল সেটাই নিয়ে যাইতাম, বাট প্রবলেমটা হচ্ছে আমার যে ওই যে হর্নেটটা, ওইটা তো ওই পরিমাণ তেল নাই যে ওইটা নিয়ে হচ্ছে মুক্তাগাছা পর্যন্ত, মানে একটা তেল। ওয়েদারটা হচ্ছে একদম জোস লেভেলের আছে। আর বিষয়টা হচ্ছে রোদ উঠছে, রাস্তাঘাট অনেক সুন্দর, রাইড করে একদম ভবের লেভেলের একটা মজা পাইতাছি। বাট বাতাসের চাপ অনেক, শুশু শুশু শব্দ হইতাছে হেলমেটের ভিতরে।
গাড়িতে হচ্ছে তেল শেষ, তো এক লিটার তেল নিয়ে নেই। আমি এই জায়গা থেকে যতবারই তেল ভরি, এই যে বোতলের একটা সাইড আপনার হচ্ছে এই যেরকম ডাবানো থাকে, এটা একশো চল্লিশ টাকা লিটার হচ্ছে এখানে, মার্কেটে মেবি একশো বিশ বাইশ টাকা।
এই জায়গায় যদি মোস্ট পপুলার কিছু বলে থাকি জমিদার বাড়িতে, যেটা হচ্ছে আপনার বর্তমানে দেখার মতো আছে, সেটা হচ্ছে এই যে শুধু এই বিল্ডিংটা, এটা হচ্ছে একটু রং টং ডিজাইন গুলা দেখার মতো আছে। তারপর হচ্ছে ফোনের আপনার লেন্সে পুরোটা জায়গায় ক্লিয়ার হয় না, মানে ক্লিয়ার ভাবে কভার করা যাইতেছে না। গোপ্রোতে হচ্ছে যতগুলো শট নিছে ওগুলো হচ্ছে আপনারা দেখতে পারবেন, আসতে পারেন যারা হচ্ছে ওল্ড হিস্টোরিক্যাল জিনিস দেখতে চান তাদের জন্য। বাট
তারপরে হচ্ছে ঢোকা নিষেধ। মামা তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা, এই যে মামারে আইলে এই জায়গায় পাইবেন।
বিশ টাকা।
বিশ টাকা গাড়ি রাহার?
আপনারা
হ্যাঁ,
আপনারা বিজি খালি গাড়ি
গোপাল প্রসাদের প্রসিদ্ধ মন্ডার দোকান মুক্তাগাছা হচ্ছে অরিজিনাল যদি মন্ডার দোকান কোনটা সেটা বলতে চান, সেটা হচ্ছে যে এই যে গোপাল প্রসাদের মন্ডার দোকান। হিউজ পরিমাণ ভিড় থাকে অল টাইম, অনেক দূর দূর। এই যে আমারটা ভাই, অনেক গাড়ি আছে কিন্তু এতগুলো রুম আছে এনে। আর দেখ ভিতরের অবস্থা, I wish এটার ফুড ভালো হোক। উপরে খালি আছে।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের ঘুরতে ঘুরতে মুক্তাগাছা আরো দুটো রেস্টুরেন্ট ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমাদের এই ভ্লগটা হচ্ছে এই জায়গায় শেষ হয়ে যাচ্ছে, বাট আজকেই ফিরে যাচ্ছি না, চলে আসবো আরো একদিন আরো আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। Stay until good and stay with us.